বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি ওয়াদা মতো ঋণ পরিশোধের গুরুত্ব সম্পর্কে একটি চমৎকার গল্প আলোচনা করছি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল যে অন্য এক ধনী ব্যক্তি থেকে 1000 দিনার ঋণ চেয়েছিল। সে ব্যক্তি বলল, তুমি যে ঋণ গ্রহণ করবে তার জন্য একজন সাক্ষী হাজির করো। ধার প্রার্থী লোকটি বলল, আমার জন্য সাক্ষী হিসেবে Allah পাকই যথেষ্ট। ধনাঢ্য লোকটি বলল, তুমি যে টাকা ফেরত দেবে এই জন্য জামিন দরকার। সে বলল, আমার জামিন স্বয়ং Allah পাক। এ কথার উপর সন্তুষ্ট হয়ে 1000 দিনার একটি নির্দিষ্ট মেয়াদে ঋণ দিল।
এরকম
এরপর সে সামুদ্রিক পথে সফরে চলে গেল। কাজ শেষ হলো। সে দেশে ফেরার উদ্দেশ্যে সমুদ্রের তীরে হাজির হলো এবং জাহাজের অপেক্ষা করতে লাগলো। এদিকে ঋণ আদায়ের সময় এসে গেল।
একটু জোরে।
সে অত্যন্ত ব্যাকুল চিত্তে সময় কাটায়, কিন্তু জাহাজের কোনো ব্যবস্থাই হলো না। তখন ওই ব্যক্তি একটি কাঠের খণ্ড হাতে নিয়ে তার মাঝখানে ফাঁকা করলো এবং 1000 দিনার এবং একটি চিঠি তার মধ্যে রেখে দিল। এরপর কাঠের খণ্ডটির মুখ বন্ধ করে সে সমুদ্রে নিক্ষেপ করলো এবং বলল, হে Allah, তুমি তো জানো আমি শুধু তোমাকে সাক্ষী করে এবং তোমার জামানতে 1000 দিনার ঋণ নিয়েছিলাম, কিন্তু আমি সর্বোপরি চেষ্টা সত্ত্বেও সমুদ্র পার হতে পারছি না। তাই বাধ্য হয়ে তোমার প্রতি ভরসা করে এই কাঠের খণ্ডে 1000 স্বর্ণ মুদ্রা রেখে সমুদ্রে ফেলে দিচ্ছি, তুমি তাকে তা পৌঁছে দাও। কাঠের খণ্ডটি মুহূর্তেই পানিতে ডুবে গেল। এরপরও সে অনেক চেষ্টা করলো সমুদ্র পার হতে, কিন্তু সকল চেষ্টা ব্যর্থ হলো। এদিকে ঋণদাতা সমুদ্র তীরে এসে অপেক্ষা করছে যে ওই ব্যক্তি আজকের তারিখে তার ঋণ শোধ করবে, কিন্তু পুরোদিন অপেক্ষা করার পরও যখন দেখল কোনো জাহাজ আসলো না, তখন সে বিফল মনোরথ হয়ে ফিরে আসার ইচ্ছা করলো। এমন সময় সমুদ্রের তীরে একটি কাঠের খণ্ড দেখতে পেল। সে তা তুলে নেয়, এই ইচ্ছা করে যে হয়তো জ্বালানির কাজে আসবে। বাড়িতে আসার পর কাঠের খণ্ডটি খুলে দেখে তাতে রয়েছে একটি চিঠি ও 1000 স্বর্ণমুদ্রা। কিছুদিন পর সে ব্যক্তি দেশে ফিরে ঋণদাতার নিকট গেল এবং পৃথকভাবে তাকে 1000 দিনার দিল, কারণ সে ভেবেছিল প্রেরিত 1000 দিনার তার মহাজন পায়নি। এমনকি ব্যাপারটা তাকে জিজ্ঞাসা করতেও সে সংকোচ বোধ করল। 1000 দিনার হাতে গুঁজে দিয়ে সে তার বিলম্বের জন্য ওজর পেশ করে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, তুমি যে কাঠের টুকরোতে আমার নামে 1000 দিনার পাঠিয়েছিলে, Allah পাক তা আমাকে পৌঁছে দিয়েছেন। এখন আমার এই 1000 দিনারের প্রয়োজন নেই, এটি তুমি নিয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Allah হাফেজ।